শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 24 পয়েন্ট হারিয়ে ৫,৪৮৩ পয়েন্টে পৌঁছেছে। এ সময় বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় ৬.৩৩% কমেছে। আমদানি রফতানি নির্ভর মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের সহায়তায় ৯০ মিলিয়ন ডলারের ঋণ চুক্তি করেছে প্রাইম ব্যাংক পিএলসি এবং বিশ্বব্যাংক গ্রুপের সদস্য international finance corporation. Uttara bank সদ্য সমাপ্ত অর্থবছরের দ্বিতীয় ত্রৈমাসিকে গত বছরের তুলনায় বার্ষিক মুনাফা বৃদ্ধি পেয়ে ১০৮% ১৩৭ কোটি টাকায় দাঁড়িয়েছে। ২ কোটি ৫৯ লাখ টাকা আত্মসাতের জন্য রূপালী ব্যাংকের তিন সাবেক কর্মকর্তা এবং ব্যাংকের তিনজন গ্রাহককে কারাদণ্ড দেওয়া হয়েছে। তালিকাভুক্ত বিবিধ খাতের company SK trims and industries লিমিটেডের সব ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে মহানগর সেশন জজ আদালতের নির্দেশে bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কোম্পানিটির ব্যাংক হিসাব জব্দ করে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।